টাঙ্গাইল জেলার সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে চাপড়ি। আজকে এই চাপড়িটাই খাওয়ার জন্য চলে আসছি টাঙ্গাইলের ডিস্ট্রিক্ট গেটে। এই জায়গায় প্রায় 40 থেকে 50 বছর ধরেই এই চাপড়িটাই বিক্রি করা হচ্ছে। আর এই চাপড়িটা এখনো খাচ্ছে কিন্তু অনেক মানুষ। এই সমস্ত চাপড়ির দোকান আসলে কিন্তু এইরকম একটা আপ্যায়ন পাওয়া যাবে। তাদের আপ্যায়ন দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিল। অনেক মানুষকে কিন্তু এই চাপড়িটা খাওয়ার জন্য তারা অনেক ডাকাডাকিও করে, আবার অনেক মানুষ কিন্তু তাদের ডাকে সাড়া দিয়ে সেই চাপড়িটা না খেয়ে কিন্তু যাইতে পারে না। আর এই চাপড়িটা কিন্তু আসলে অনেক মানুষ অনেকটাই পছন্দ করে। আমি আসলে এর আগে খাই নাই, তবে আজকে হচ্ছে একটু ট্রাই করার পালা, দেখি এই চাপড়িটা কেমন লাগে। আসলে এই চাপড়িটা কিন্তু সকাল থেকেই শুরু হয়, আর সকাল আসলে কিন্তু এরকম গরম গরম চাপড়ি আপনার যত ইচ্ছা তত কিন্তু খাইতে পারবেন। একটা চাপড়ি কিন্তু প্রায় 2 থেকে 3 কেজি ওজনের হয়ে থাকে। আমার কিন্তু ভাই 2 থেকে 3 কেজি ওজনের চাপড়িটা খাওয়া সম্ভব নয়। আমি কিন্তু এই জায়গা থেকে মাত্র 20 টাকার চাপড়ি কিনা খামো। 20 টাকার চাপড়ি কিনাই কিন্তু খাইয়া শেষ দিবার পারুম না। অনেক মানুষ কিন্তু এক বহায় নাকি 1 কেজি চাপড়ি একবারে খায়া ফেলায়। খাওয়ার কারণ আছে ভাই, 1 কেজি চাপড়ির দামই মাত্র 100 টাকা, খাইতে কি নাকবো, আস্তে আস্তে খাওয়া শুরু করে দেয়। আর খাইতে খাইতে দেখে 1 কেজি চাপড়ি খাওয়া শেষ। আর এখন আমার হাতে আছে 20 টাকার এক খন্ড চাপড়ি। আর এই চাপড়ির নগে দিছে কাঁচামরিচের সাথে কিছু পেঁয়াজ কুচি করে এবং সাথে আলু ভর্তা। চাপড়ির সাথে এই খাবারটা কিন্তু জোশ, অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়ার পালা, একটু খাইয়ে টেস্ট করি, তারপর আপনাদের বলি কেমনটা লাগে। খাবারটা কিন্তু আসলে অনেক ভালো আছে। আর আমার সাথে কিন্তু আর অনেকেই খাচ্ছে। রিকশালা থেকে শুরু করে সকল বয়সী মানুষের কিন্তু এই চাপড়িটার প্রতি খাওয়ার অনেকটাই আকাঙ্ক্ষা আছে। আর এই জায়গায় কিন্তু একটা চাপড়ি শেষ হইতে 10 মিনিটও লাগে না, উড়াদুরা কিন্তু শেষ হয়ে যায়। একের পর এক এইভাবে কিন্তু চাপড়ি ভাজা হচ্ছে। চাপড়িগুলো আসলে এতটাই বড় কি বলবো আসলে। আর এই চাপড়িগুলো আলু ভর্তা আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খাইলে কিন্তু আরো ভালো লাগে। একটা চাপড়ি যেমন বাঁচতেও সময় লাগে না, তেমনি বেচতেও কিন্তু সময় লাগে না। আর এই চাপড়িগুলো কিন্তু বানাতে বিশেষ কোনো উপাদানের প্রয়োজন নাই, সামান্য আটা ময়দা, কালো জিরা, সাথে কিছু কাঁচামরিচ হলে কিন্তু এই চাপড়িটা অনায়াসেই বানানো যায়। তবে আমার আপনার হাতে চাপড়িটা ভালো লাগবে না, যারা বানায় তাদের হাতেই শুধু ভালো লাগবে। তো যাই হোক, বলতে পারি প্রথম চাপড়ি খাইলাম, খুব ভালো কিন্তু লাগলো। আর আপনারাও কি চাপড়ি টাপড়ি খাইছেন নাকি এরকম? খাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।